অস্থির হয়ে উঠেছে স্বর্ণের বাজার। এই বাড়ছে তো এই কমছে। দেশের বাজারে স্বর্ণের রেকর্ড দাম নির্ধারণের একদিন পরেই কিছুটা কমানো হয়েছে। সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার আটত্রিশ টাকা কমিয়ে এক লাখ বাষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। গতকাল রোববার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। সোমবার থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। এর আগে শনিবার রাতে প্রতি ভরি স্বর্ণের দাম চার হাজার একশো সাতাশি টাকা বাড়িয়ে এক লাখ তেষট্টি হাজার দুইশো চৌদ্দ টাকা নির্ধারণ করা হয়। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ বাষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চুয়ান্ন হাজার আটশো পাঁচ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ নয় হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশের বাজারে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো আটাত্তর টাকায়। একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে এক হাজার পাঁচশো ছিয়াশি টাকায়। স্বর্ণের দামের সঙ্গে বিশ্ব অর্থনীতির একটি সম্পর্ক রয়েছে। বিশ্ব অর্থনীতিতে আগামী দিনগুলোতেও অনিশ্চয়তা এবং ঝুঁকি থাকবে এমনটিই বলে আসছেন বিশেষজ্ঞরা। করোনা মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ এই পরিস্থিতি তৈরি করেছে। নতুন করে পালে হাওয়া দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি। বিদেশি পণ্যের উপর খেয়াল খুশিমতো শুল্ক আরোপ করছেন তিনি, যাতে টালমাটাল হয়ে পড়েছে বিশ্ববাজার। যত বেশি অনিশ্চয়তা, তত বেশি স্বর্ণ বিক্রি। যত বেশি মূল্যস্ফীতি, তত বেশি স্বর্ণের মূল্যবৃদ্ধি। ঐতিহাসিকভাবেও দেখা গেছে, উচ্চ মূল্যস্ফীতির সময়ই স্বর্ণের দাম সবচেয়ে বেশি বাড়ে। এমন নয় যে স্বর্ণের দাম কেবল লাফিয়ে লাফিয়ে বাড়ছে, মাঝে মধ্যে কমছেও। এটাও অনিশ্চয়তার ফল। সুদের হার বাড়ানো নিয়ে সিদ্ধান্তহীনতা বা অর্থনীতির মন্দা আক্রান্ত হওয়া নিয়ে অনিশ্চয়তার উপরও নির্ভর করছে স্বর্ণের দামের ওঠানামা। যখনই মনে হয় অর্থনীতির সংকট হয়তো কেটে যাচ্ছে, তখনই স্বর্ণের দাম খানিকটা পড়ে যায়। আবার যখন মনে হয় সুদের হার বাড়িয়েও কাজ হচ্ছে না, তখনই দাম বাড়ে স্বর্ণের। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, অর্থনৈতিক সংকট দীর্ঘ হলে এবং এর থেকে মূল্যস্ফীতি বাড়ার ভয় তীব্র হলে সংশ্লিষ্ট দেশের অর্থনীতি স্বাভাবিক রাখতে আর্থিক কর্তৃপক্ষের কাছে অর্থের চেয়ে ক্ষয়হীন স্বর্ণের মজুতের প্রতি ঝোঁক বাড়ে। কারণ অর্থের মান যে কোনো সময় অবনমন হতে পারে, কিন্তু সেই অর্থে মজুত স্বর্ণের কোনো ক্ষয় হয় না। দীর্ঘদিন আইএমএফের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করা এই অর্থনীতিবিদ বলেন, সংকটকালে স্বর্ণের মজুত বাড়াতে পারলে সংশ্লিষ্ট দেশ অর্থনৈতিকভাবেও অন্যের চেয়ে সুবিধাজনক অবস্থানে থাকে। কেননা পরে দাম বেশি পেলে ওই স্বর্ণ বিক্রি করেও আর্থিকভাবে লাভবান হওয়া যায়। তবে কোনো কোনো কেন্দ্রীয় ব্যাংক কী পরিমাণ স্বর্ণ কিনছে বা বিক্রি করছে তা খুব একটা বাইরে প্রকাশ পায় না।
আহসান এইচ মনসুর বলেন, স্বর্ণ কিনে কারো লোকসান হয়েছে বা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন নজির বিশ্বে নেই। একই কথা সাধারণ ভোক্তার ক্ষেত্রেও প্রযোজ্য। এ কারণে করোনা মহামারী ও যুদ্ধের কারণে মানুষের আয় ও স্বাভাবিক বিনিয়োগ কমে গেলেও সামর্থ্যবান লোকজন স্বর্ণ বা স্বর্ণালঙ্কার মজুতে বিনিয়োগ করছেন। শুধু বাংলাদেশে নয়, প্রায় সব দেশে বহুকাল ধরেই মানুষ নিরাপদ ভেবে স্বর্ণে বিনিয়োগ করছেন। স্বর্ণের দাম ও ভোক্তার আচরণ নিয়ে যুক্তরাষ্ট্রের দুজন অর্থনীতিবিদ গবেষণা করেছেন। গোল্ডেন ডিলেমা নামে ওই গবেষণায়ও দাবি করা হয়, সংকটকালে স্বর্ণের দাম বাড়ে। ভয় বা আতঙ্কের কারণেই এটা হয়, যা উনিশশো ত্রিশ সালের মহামন্দার পর থেকে দৃশ্যমান হতে দেখা গেছে। স্বর্ণের কেনাকাটায় স্থানীয় বাজারে নিয়ন্ত্রণ খুব একটা না থাকলেও আন্তর্জাতিক বাজারে যাতে কোনো বাবল তৈরি হতে না পারে সেজন্য সিলিং বেঁধে দেওয়া হয়েছে। এ নিয়ে উনিশশো নিরানব্বই সালে ওয়াশিংটন চুক্তি নামে একটি আন্তর্জাতিক চুক্তিও রয়েছে। এই চুক্তি অনুযায়ী কোনো কেন্দ্রীয় ব্যাংক এক বছরে চারশো টনের বেশি স্বর্ণের বিক্রি করতে পারবে না। তিন বছর আগে বাংলাদেশে এক ডলারের জন্য গুনতে হতো পঁচাশি টাকা, এখন লাগে একশো বিশ টাকা। শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী ডলারের রমরমা অবস্থা। বিশ্বের বেশিরভাগ প্রধান মুদ্রা ডলারের বিপরীতে মূল্যমান হারিয়েছে। ফলে চাঙা ডলার অনেক দেশের জন্যই বিপদের কারণ হিসেবে দেখা দিয়েছে। বিশেষ করে স্বল্প আয়ের দেশগুলো আছে বেশি বিপদে। তাদের আমদানি বেশি, রপ্তানি কম। আর সিংহভাগ আন্তর্জাতিক বাণিজ্য যেহেতু ডলারে করতে হয়, তাই এসব দেশকে টিকে থাকতে মুদ্রার অবমূল্যায়ন করতে হচ্ছে। ডলারের উপর অতিনির্ভরশীলতা থেকে বাঁচতে রাশিয়া ও চীনসহ বিভিন্ন দেশ বহু আগে থেকেই সোচ্চার। ভবিষ্যতেও হয়তো এ নিয়ে নানা উদ্যোগ থাকবে। এতে ডলারের উপরে আস্থা কমে গেলে অনেকেই স্বর্ণের দিকে ঝুঁকে পড়বে। জ্বালানি তেলের বেচাকেনার সঙ্গেও স্বর্ণের সরাসরি সম্পর্ক রয়েছে। সাধারণত দেখা যায়, জ্বালানি তেলের দাম বাড়লে স্বর্ণের দামও বেড়ে যায়, কারণ তখন অনেক দেশই স্বর্ণের বিনিময়ে জ্বালানি তেল বিক্রি করে থাকে। আর যেহেতু এখন ডলারের কারণে বিশ্বের মুদ্রাবাজারে অস্থিরতা চলছে, ফলে বিনিময় মাধ্যম হিসেবে স্বর্ণের চাহিদাও বাড়ছে।